আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫২ নং ওয়ার্ড, তিলারগাতী এলাকা। এই যে রাস্তা দেখতেছেন ৩০ ফিট রোড। এই যে রাস্তা দেখতেছেন মাসুক গ্রুপ, যে এই রাস্তাটা এই ফ্যাক্টরির ডাইন পাশ দিয়ে গেছে উত্তরা প্রত্যাশা, বাম পাশ দিয়ে গেছে টঙ্গী চেরাগালি। চেরাগালি আসলে লাগে ১৫ মিনিট, উত্তরা সেক্টর থেকে আসলে লাগে ১০ মিনিট। খুব সুন্দর প্রজেক্ট, বাণিজ্যিক এলাকা, গাজীপুর সিটি কর্পোরেশন ৫২ নং ওয়ার্ড, তিলারগাতী এলাকা। ৫ কাঠার একটা বাড়ি আছে, দেখাবো, সঙ্গেই থাকেন। এই যে বাড়িটা দেখতেছেন, ওই যে কারেন্টের খুঁটি এই পর্যন্তই। খুব সুন্দর প্রজেক্ট। আমি বাড়িটার ভিতরে ঢুকতেছি, এই যে আমি বাড়িটার ভিতরে ঢুকতেছি।
বাড়ি সেরকম জমিদার বাড়ি।
গাজীপুর সিটি কর্পোরেশন ৫২ নং ওয়ার্ড, টঙ্গী পশ্চিম থানা আওতাধীন। ৫ কাঠা জায়গার পরিমাণ, ১২টা রুম আছে, অনেক জায়গা খালি আছে। গ্যাস কারেন্ট ভাড়াটিয়ার খরচ বাদে ৩১,০০০ টাকা ফিক্সড ভাড়া পাচ্ছে। আমি ওই সাইড যাচ্ছি, দেখাচ্ছি, সঙ্গেই থাকেন। রোড একটা গ্যারেজের জায়গাও রাখছে। এই যে বাড়ির আউটসাইড, এই যে ফ্যাক্টরি পাশে, এই দিক দিয়ে মেইন রোড পাইছে, আবার ওই দিক দিয়ে এই যে এই দিক দিয়ে শাখা রোড পাইছে। এই যে বাড়িটা পশ্চিমের মাথায়, এই যে কারেন্টের খুঁটি, এই জায়গা থেকে ওই যে ওই পর্যন্তই। এই যে বাড়িটার আউটসাইড, এই যে দেখতেছেন, এই যে গাজীপুর সিটি কর্পোরেশন ৫২ নং ওয়ার্ড, তিলারগাতী এলাকা। জায়গার পরিমাণ ৫ কাঠা, টিন শেড রুম, গ্যাস নাই। ৩১,০০০ টাকা ভাড়া পাইতেছে মাসে, খরচ বাদে ফিক্সড, মালিকের কোনো খরচ নাই। উত্তরার পাশে, উত্তরা থেকে আসতে ১০ মিনিট লাগে। মালিক দাম ১ কোটি ৪০ লক্ষ টাকা। মালিক দাম ১ কোটি ৪০ লক্ষ টাকা। এদিকে জায়গার দামই আছে ২৫ থেকে ৩০ লক্ষ টাকা কাটা। মূলত জায়গার দামটা আর কি, টিন শিট বাড়ি তো তেমন মূলত এতটা আগ্রহ নাই। মেইন রোডের কাছে, উত্তরার পাশে, টঙ্গী পশ্চিম থানা আওতাধীন। ৩১,০০০ টাকা খরচ বাদে ভাড়া পাচ্ছে। মালিক দাম ১ কোটি ৪০ লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।